আমার যুবক ভাইয়েরা, আজরাইল যখন বেঈমানের কাছে আসবে, রুহু নেওয়ার সময় তার হাড্ডিগুলা ভেঙে যাবে, রগগুলা টাস টাস করে চিরে যাবে, রক্তগুলা এলোমেলো বের হয়ে তাজা তাজা রক্তগুলা পানি হয়ে যাবে। এমন ভাবে আজরাইলের থাবা। কিন্তু তুমি যদি ইমানদার হতে পারো, আজরাইলে তোমার ঘরের সামনের মধ্যে আসবে, আয়সা আজরাইল তোমার সালাম দিব। বলছিলাম না পানির মতো সহজ মৃত্যু, কিন্তু সেই যোগ্যতা অর্জন করা লাগবে। তোমাকে মসজিদে আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। আজান দিলাইছে রে, মোবাইলটা চার্জ দিয়া হ্যাঁ কম্বলটা দিয়া ঘুমাইতেছে। এর হইলে ফজর আজান দিলে ঘুম লাগে, আর কিছু কিছু মুরব্বী ফজর আজান দিলে লাত্তি মাইরা কম্বল ফালাইয়া দিয়া আল্লাহর ঘর মসজিদে শীতের মধ্যে কাপ পানি দিয়া উজু করে মসজিদে চলে যায়। তাইলে তোমার মরণটা ভালো হইব না, এইবারের মরণ ভালো হইতো, তোমার মরণ ভালো হইব। তুমি আলি আজানটা দিলে আলি ঘুমের ঘরে যাও, আর এই বেটা ঘুমের থেকে উঠটা মসজিদে যা, পার্থক্য আসেনি? এই পার্থক্য আসেনি। এই জন্য ইমানদারের কাছে আজরাইল আসলে কইব, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, হে ঘরের অধিবাসী, আমি আজরাইল এসেছি, আপনার উপরে শান্তি বর্ষিত হোক, আল্লাহ আমাকে পাঠিয়েছেন, আপনার দুনিয়ার জিন্দেগি শেষ, আপনি প্রস্তুত থাকুন, আমি আপনার রুহটা নিয়ে যাচ্ছি। ইমানদার বলবে, আজরাইল আর দেরি করো না, আমার মনটা অস্থির, এক দুনিয়া সিজনুল মুমিনিন, এই দুনিয়াটা আমার আর ভাল লাগে না, মালিকের সঙ্গে দিদারের জন্য মনটা পাগল হয়ে আছে, হ্যাঁ তাড়াতাড়ি আমার রুহটা নিয়ে যাও, আমার মোস্তফার সঙ্গে দিদারের জন্য মনটা পাগল হয়ে আছে। আজরাইল বলবে, ঠিক আছে, তো আপনার রুহটা আমি মুখ দিয়ে নিতে চাই। আই সর্বনাশ, আপনি আমার রুহটা মুখ দিয়ে নিবেন? এই মুখ দিয়ে আমি কত আল্লাহর জিকির করেছি। তাইলে তোমার কান দিয়ে নিতে চাই। বলবেন না, এই কান দিয়ে কত মনিবের নাম শুনেছি। তাইলে তোমার চোখ দিয়ে নিতে চাই। ইম্পসিবল, অসম্ভব, চোখ দিয়ে নেওয়া যাবে না। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি, আমি আসমান জমিনের কত কুদরত দেখে আল্লাহকে গবেষণা করেছি, এই চোখ দিয়ে নিতে আমি দিব না। আল্লাহ তোমার বান্দা তো রুহু নিতে দেয় না, মুখ দিয়ে নিতে দেয় না, চোখ দিয়ে নিতে দেয় না, কান দিয়ে নিতে দেয় না, কি করব? আল্লাহ বললেন, বান্দাটা তো আমার, একটু বাহানা করে আনতে হবে আর কি, তোমার হাতের তালুর মধ্যে আমি আল্লাহর নামটা লেখো।
নামটা লিখে আমার প্রেমিকের সামনে ধরো। এবার ইমানদারের সামনে আজরাইলের হাতটা ধরবে। ইমানদার যেই মাত্র আজরাইলের হাতের মধ্যে আল্লাহ নামটা দেখবে, আল্লাহ এমন একটা নাম, আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ শব্দের হামজা বাদ দিয়া দিলে থাকে লিল্লাহি মাফিস সামাওয়াতি ওয়াল আরদ, লিল্লাহ শব্দের লাম বাদ দিলে থাকে লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদে, লাহু শব্দের লাম বাদ দিয়ে থাকে হু হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। সুবহানাল্লাহ। আল্লাহ শব্দটা এত মধু, এত মধু, যতই ভাঙবেন যতই ভিতরে ঢুকবেন, তিনি তো সে যিনি আমার হায়াতের মালিক, তিনি তো সে যিনি হাতের চামড়াটা এই পাশে না দিয়ে যদি এই পাশে দিত, এই পাশের চামড়া যদি এই পাশে দিত গরম ধরতে পারতাম না, পায়ের উপরে চামড়াটা নিচে দিলে কংক্রিটে হাঁটতে পারতাম না। আরে তিনি তো সেই এমন একটা জিহ্বা দিয়েছে, মুখের মধ্যে চিনি দিলে মিষ্টি লাগে, তেঁতুল দিলে টক লাগে, এই জিহ্বা দিয়া রঙে বেরঙের স্বাদ অনুভব করায়। জিহ্বা হলো মাত্র একটা, তিনি তো সেই কারিগর ইমানদারের জন্য যিনি কবরে জান্নাতের গালিচা বিছায়া। আহারে, আল্লাহ বলে, এ আজরাইল যা, তোর হাতের তালুর মধ্যে আমি আল্লাহর নামটা লেখ। লেখে ইমানদারের কাছে আসবে, এ আল্লাহর বান্দা এদিকে তাকাও। তাকানোর পরে দেখবে আল্লাহর নামটা দেখা যায়। যেই মাত্র ইমানদার আল্লাহর নামটা দেখবে, সে কি করবে? ওই যে আজরাইল আসছে রুহু নিত, এটা ভুলে যাবো গা, আল্লাহর নামটা দেখেই আল্লাহর নামের উপরে ফানা হয়ে যাবে, একদম আল্লাহর নামে হারিয়ে যাবে, ফানা বিল্ল হয়ে যাবে। আল্লাহ বলে, এ আজরাইল, এই সুযোগে তার রুহুটারে সার্জারি কর, রুহুটা বের করে নিয়ে যাবে, সে ঘুমায় যাবে। মার স্তন থেকে দুধ পান করলে বাচ্চা যেমনি ঘুমায় যায় টের পায় না, ইমানদার এমনভাবে ঘুমায় যাবে ঝাররা পরিমাণ টের পাবে না। আপনার টেনশন করতে হবে? সব বাহানা তো আল্লাহই ঘটাবে। আজকে আপনারা দান করছেন, মারহাবা বলছেন, আপনারা যে কি করছেন আজকে কাজটা, আমার নবীর ঘরে আপনারা দান করছেন। আপনি জানেন রসুল কত খুশি হয়েছে, ওই কান তো আপনার নাই। আপনি জানেন রসুল কিভাবে দেখছে আপনাকে, ওই চোখ তো আমাদের নাই। রসুল বলছেন, এই যখন কেউ কাউকে উপকার করবে না, শুধু দানশীল ব্যক্তিকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়ার ব্যবস্থা করবে। কথাগুলো অসুন্দর লাগতেছে জানি, তারপর আমি অত্যন্ত হৃদয় বিদারক অন্তর থেকে কথাগুলো বলছি, সুর লাগে না। যদি আপনি হৃদয়ে ধারণ করেন সুরের প্রয়োজন নাই। ও বন্ধুরে, আমার নবী আপনার নবী বলেন ইমানদারের রুহুটা নিয়ে যাবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, ও ফেরেশতা, আজরাইলের হাতের মধ্যে রুহুটা রাখা যাবে না, এটা আমার প্রেমিকের রুহু।
তাড়াতাড়ি জান্নাতে যাইয়া সাদা কাফন লইয়া যা, আমার প্রেমিকের রুহুটারে কাফনের ভিতরে এমনি বাইন্ডিং কইরা ফালায়, আর একটা আতরের শিশি লইয়া যা, এই আতরের বোতলটা লইয়া ইমানদারের বাড়িতে আইব। ওই আল্লাহর পাঠানো ফেরেশতা ওই ইমানদারের রুহুটারে কাফনের ভিতরে ঢুকাইয়া একটা উড়াল মারবো। আর প্রথম আসমানে যাওয়ার পরে প্রথম আসমানের ফেরেশতা বলবে, হে ফেরেশতা, যাওয়ার সময় তো দেখছি তোমার হাতে কিছু নাই, এমন একটা গ্রান কোথায় থেকে আসে গো, কোথায় থেকে এমন গ্রান আসে? ও বন্ধুরে, এবার ইমানদারের রুহুটা হাতে লইয়া আজরাইল বলবে, তুমি চিনো না, এটা তো হলো, এটা তো হলো কি কদমতলির প্রেমিকের রুহু। কথার কথা বলতেছি, এটা তো কদমতলির প্রেমিকের রুহু। ওই প্রেমিক শব্দ শুনতে শুনতে আসমানের প্রথম ফেরেশতা ইমানদারের সালাম দিব। দ্বিতীয় আসমানে যাবে, ওই আসমানের ফেরেশতাও সালাম দিব। তৃতীয় আসমানে যাবে, ওই আসমানের ফেরেশতাও সালাম দিবে। চতুর্থ আসমানে যাবে, ওই ফেরেশতাও সালাম দিবে। পঞ্চম আসমানে যাবে, ওই ফেরেশতাও সালাম দিবে। ষষ্ঠ সপ্তম আকাশে যাবে, ওই ফেরেশতাও ইমানদারের রুহুটারে সালাম দিব। আল্লাহ ডাক দিয়া বলে, ও ফেরেশতা, আর সামনে যাস না রে, আমি আল্লাহ প্রেমিকের জন্য একটা বাড়ি বানাইয়া দিছি। কোন বাড়িতে আমার প্রেমিকের রুহুটারে রাখবা? দুনিয়ার মানুষ ইমানদারের বডিটারে সাদা কাপড় দিয়া বাইন্ডিং কইরা মাটির ঘরে ঢুকায়, আর আমার আল্লাহ কদম তুলির ইমানদারের রুহুটার জন্য ওই একটা বাড়ি বানাইছে, ওই বাড়ির নাম হইল ইল্লি। তিনবার আল্লাহকে ডাক দাও, তিনবার আল্লাহকে ডাক দাও। আমার আল্লাহ বান্দারে কত ভালোবাসে, আমার আল্লাহ বান্দারে কত মায়া করে। আল্লাহ এক জায়গায় কয়, ইন্নাল ইনসানা লাফি খুসর, আমি আল্লাহ মানুষ নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত। আর এক জায়গায় আমার আল্লাহ কয়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আহা, খুব সুন্দর পরিবেশ উপহার দিলেন আজকে কদমতলীর মানুষ। আমার যুবক ভাইয়ারা, আমার কথাকে অসন্তুষ্ট হচ্ছেন আপনারা? এই কথাগুলি হৃদয়ে ধারণ করা দরকার আছে না নাই বলেন? আহ, একদিন মাটির ভেতরে হবে ঘরে। দিলটা নরম করলে কথা বলবো। ও মন আমার কেন বান্ধ দালান ঘর। এই যে আমাদের জুয়েল ভাই দুই লাখ টাকা দিল, এই টাকা কিন্তু মাদ্রাসার কাছে খরচ হয়ে যাবো নাকি থাকবো? কিন্তু এই টাকা কিন্তু আমার আল্লাহ মিজানের পাল্লায় কথা বলাবে।
বলেন না, একদিন মাটির ভিতরে হবে গরে মনামার, কেন বাঁধো দালান ঘর রে মনামার, কেন বাঁধো দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, দহরা দামে সবই রবে তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, দহরা দামে সবই রবে তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শত, হয়ে যাবে সবই তোমার পরে মন আমার, কেন বান্ধ দালান ঘর। আমার বিল্ডিং ঘরের কোনার মধ্যে একটা মিটার ছিল, হঠাৎ কিরা পল্লী বিদ্যুতের মানুষ আইলো, আইসা বলে আপনার আব্বা তো দুনিয়াতে নাই, মিটারের নামটা পরিবর্তন করা লাগবে। বাড়িওয়ালা নাই রে, বাড়ি নাই রে দুনিয়া। এই অনেক ছেলে আজকে দান করার সময় হুজুর আমার আব্বা নাই, হুজুর আমার আম্মা নাই, আমি তাহিরিরও তো আব্বা দুনিয়াতে নাই। বাড়ির জায়গায় বাড়ি, গাড়ির জায়গায় গাড়ি, জমিনের জায়গায় জমি, এখনো বহু জমিন বাপের নামে দলিল। এই জন্য যুবক ভাইরা আমার পায়ের মধ্যে হাত দিয়ে বলি, সব মাহফিল রে আর কি মনে করবেন না, আমি হৃদয় থেকে বলতেছি, আল্লাহ কয় ফেরেশতা আমার বান্দার জন্য আমি একটা ঘর বানাইছি, ওই ঘরের নাম হলো ইল্লিন। এই জন্য আমি বলছি কেয়ামত হলো দুই প্রকার, একটা হলো ব্যক্তিগত কেয়ামত আর একটা সমষ্টিগত কেয়ামত। ব্যক্তিগত কেয়ামত বেঈমান হলে উপায় নাই, ইমানদার হলে সুখের সুখের কোনো শেষ নাই। ব্যক্তিগত জীবনে কেয়ামত ঘটাইতে আসবে আজরাইল, আর সমষ্টিগত কেয়ামত ঘটাইতে বসে আছে ইসরাফিল। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু ব্যক্তিগত কিয়ামত কষ্ট আছে, আবার সমষ্টিগত কিয়ামতের ভিতরে কষ্ট আছে। আজরাইলের মোকাবেলা করবা তুমি ঈমান দিয়া, আর সমষ্টিগত কিয়ামত যখন শুরু হবে এর পূর্বে দুনিয়াতে দাজ্জাল আসবে, ওই দাজ্জালের মোকাবেলাও করতে হবে ঈমান দিয়া। কথা বলেন ঠিক কিনা? ওই দাজ্জাল আসবে, দাজ্জাল এই এদিকে দেখেন, আইসা এইভাবে দুইটা হাত ধরবে, দয়রা বলবে এই আমার আল্লাহ মান, নাউজুবিল্লাহ জোরে কর না। এক হাতের মধ্যে জাহান্নাম, আরেক হাতের মধ্যে জান্নাত। আল্লাহ তার এমন ক্ষমতা দিব, কাল্পনিক সব দেখাইব। তোরা যদি আমার আল্লাহ না মানস আমি তোদেরকে মাইরা ফেলামু। এবার বেঈমানরার ঈমান নাই যাদের, তারা তো যেই কোনো মুহূর্তেই বেঈমান হয়। কথা কোন ঠিক কিনা? ও যুবক, এ আমার কদম তুলিরা আশিকিন জাকিরিন মুহিবিন বাবা জিরারি, মা বন্ধুরা আছেন আজকে? আমার মা বন্ধুরে বলবো, আম্মা একটু মনোযোগ দিয়ে আমার কথা শুনেন। এবার সমস্ত যদি কিয়ামতের পূর্বে আমার নবী বলছেন দাজ্জাল আসবে। এই মুহূর্তে যদি দাজ্জাল আয়, এই মুহূর্তে যদি দাজ্জাল আয়, আপনারা যদি আইসা আমারে আল্লাহ মান, আপনি কি করবেন? মানবেন? কত মানবেন? এখন কিন্তু যারা ইমানদার হেরোকে মানতাম না, যারা বেঈমান হেরোকে মানতাম না, যারা ইমান নাই হেরোকে মানতো না। ওই সময় বোঝার কোন ক্যাপাসিটি নাই। দাজ্জাল এমন এক ভাব লইব, এই দা ধাওয়া খাইয়াই কইব আপনি আমাদের রব। নাউজুবিল্লাহ কন্যা গেলে গে? আচ্ছা বুঝছি, যারা দাঁড়াইছেন আপনার হাত তোলেন, যারা দাঁড়াইছেন আপনার হাত তোলেন, সোজা করেন। দিককালে কটা লোক হয়েছে কই দি, ওই হাত লামার এক সাইড এ কি রে কই দি, ওই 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 হাত লামাই, মানে দুই হাত সোজা করেন, শীতটা জাগা। আপনারা একটা স্লোগান দেন, নারে তাকবীর। আর আপনারা কইেন না, শুধুমাত্র দাঁড়াইছে যারা হাত সোজা করেন না, নারে তাকবীর। এখন যারা বইয়া রয়েছেন এরা নারে তাকবীর, অন চুপ করেন। এ যারা দাঁড়াইছেন হাত সোজা করেন না গেলে না রে তাকবীর। ঠিক আছে, আর আওয়াজ ঠিক আছে। আপনারা কি নবীর ভালোবাসেন? নবীর মহব্বতে এক মিনিটের নিচে বসেন।
আমার আমার আমি নিজেই স্বেচ্ছাসেবক। বল রাগ করবো কিন্তু বন করে দিছি। আর কিতা করুম, আর কত অ্যাপ্লাই করতাম, কত কৌশল অ্যাপ্লাই করতাম আপনার লাগে। বসো বসো ছেলেরা, ভদ্র ছেলেরা, কদম তুলির ভদ্র ছেলেরা বসো। এই হলুদ, এই ব্রাদার, এই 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 বা হলুদ, আর হলুদ মানাইস না, বহুত করছো, বেশি বেশি মস্তানি করে গেছো কিন্তু কয়ে দিচ্ছি। এরপরে এই বইসিনি বইসিনি, এই তোমরা একটু এদিকে যাও, তোমরা এদিকে আসো, তোমরা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, যাও। ঠিক আছে এখন, ঠিক এখন ঠিক আছে না চেয়ারম্যান সাহেব? এজুল ভাই ঠিক আছে এখন? কিছু বলছিনি? এই তো পরিবেশ হয়ে গেছে মাশাআল্লাহ। তাইলে আর কিন্তু কেউ দাঁড়াইবেন না, মাটিতে বসেন, আরাম আরাম করে বন, দাঁড়ায়েন না, বয়ে থাকেন, একবারে নিজ নীরব বসে যান, একটু মহাব্বতে বলেন আল্লাহ আল্লাহ। আমরা কি অন্তর বয়রা কইলা আমি জানি গো, আমি বুঝি গো, দয়ালের নামে আসে কত জালা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে বালা, হাই গো কে রইয়াছে বালা, মাশাআল্লাহ। ওম পাহাড় পর দেখিতে বালাই আমার ভিতর বইরা কইলা আমি জানে গো, আমি বুঝি গো, মুর্শিদি নামে আছে কত জাল্লা। মাশাআল্লাহ। বন্ধু বান্ধব আছে যত মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই এই এটা কেডা এটা? এ শুনেন, মুরব্বি উঠলে সাইরা দিয়েন, ফুলা পানি উঠলে ধরবেন। আর আজকে তো খেলা নাই, ঠিক আছে না? যাক অসুবিধা নাই, খেলা থাকলো আমি যতটা মাহফিল করছি আল্লাহর রহমতে আমি পোলাপানদের প্রতি আমার বিশ্বাস এত বাড়া বাড়ছে, আসলে মনে হয় আর খেলাধুলা জাস্ট একটু সময় যেন এনজয় করে। মূলত ভালো ভালো টিমের খেলা, ব্রাজিলের খেলা, আর্জেন্টিনার খেলা, একই দিনে দুই খেলা, কিন্তু আমি তিনটা মাহফিল করছি, তিনটা মাহফিলে মানুষ ভরপুর ছিল। এতেই প্রমাণ হয় আমরা যাই কিছু করি একটু আংশিক একটু এই খেলাধুলা দেখি, কিন্তু মূলত এগুলো আমার কাছে তুচ্ছ। নবীর মহব্বত যে শ্রেষ্ঠ বারবার আমরা প্রমাণ পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? এ যুবকরা ঠিক আছো?
মরক্কো আসেনি? ঠিক আছে, সবই মস্তান দেখবা উড়ে যাবো। মস্তানি বাপরি ফাতুম ফুতুম। এই আসতে, তাহলে আওয়াজ আওয়াজ কি? এই দুনিয়া শেষ হয়ে যাবে। এবার তেলাবাত করতেছি। ও না আল্লাহ ও আল্লাহ, কি লাইন যেটা ধরাই দিছি, এটা দি পরে এই রেখে ডেইনের মতো গোড়ার থেকে ছেলে মেশিন স্টার দিছে, যত হান্দার ডেইন আছে পানি যাই তুই আছে যাই তুই আছে। কথা কন ঠিক না বেটি? তাইলে আমি একটা তেলাওয়াত করতেছি, আওয়াজটা জোর হইব না আসতে হইব? কুল্লু মান আলাইহা ফান। কেডা মহসিন মেম্বার নেই? ইসমাইল সরকার কি মেম্বার না? কিছু কিছু দিছিনি, কিছু দিছিনি। এ ইসমাইল মেম্বার আইছে, বলছেন আল্লাহ আল্লাহ আল্লাহ। ইসমাইল মেম্বার যে কই আছেন অতকান ওহন আইছে, তাহেরি লোকে দেখা হইছে, যদি তাকে নসিবে ইসমাইল মেম্বার দিলাম, তুইলা দিছি যা। ও আচ্ছা আচ্ছা, ইসমাইল মেম্বার দিছে দশ হাজার টাকা। একটা স্লোগান দেব না নাই কেউ? গলাটা ভেঙে যাচ্ছে, স্লোগান দেব। আর পারে না, গলা হুকায় গেছে। চার নম্বর মাহফিল চলতেছে, সব মাহফিলেতে চিল্লাইছি চিল্লাইছি না। কালকে আবার দিনে একটা রাতে দুইটা, মারহাবা কইতো না। আল্লাহ রহমত আসেনি। এ যুবক ভাইরা, সত্যিকার কোনটা আমি যেই জায়গায় সাবজেক্টটা ধরছি ওই এই মুহূর্তে সাবজেক্টটা ঠিক আসেনি, কতক্ষণ ঠিক আসেনি? একটু পরে দেখবেন আপনাদের হৃদয় আরো গলে যাবে। তবে যারা থাকবেন তারা ধন্য হবেন, যারা চলে যাবেন তারা হারাবেন। আমরা এই জান্নাতের বাগান প্রতিদিন পাবো না। আপনারা তো বলতেছেন তাই হুজুর তাড়াতাড়ি ওয়াজ করেন, আজান দেন, জিকির করেন, গজল গান, মুর্শিদি গান গাইয়া তাড়াতাড়ি শেষ করেন, বাড়ির যা ঘুমায়। আর কবরবাসীরা কি কয় জানেননি? কবরবাসীরা কয়, এ কদমতলির মানুষ, এ আমার ছেলে, আজকে মাহফিল চলতেছে, তোরা মাহফিলে বইয়া আমার জন্য যা দোয়া করবি আমার কবরে আসতেছে। ওই মানুষগুলো বড় অসহায়, বৃষ্টির পানি কবরে ঢুকে ঘরের মানুষের খবর নাই। কথা বলেন ঠিক কি না? এই জন্য একদিন আমরাও সেখানে পড়ে থাকবো। সাতশো বছর পর্যন্ত যদি পড়ে থাকি, এই ছেলে আসো, আমাদের ইতিহাসটা কতটুকু স্ট্রং একটু যাচাই করে নিয়ে, এই তুমি দাঁড়াও, হুম তোর চুলগুলো দিয়ে এর খেতে লাইল করে লিসত। বোন তোরা লাগে আমি ওয়াজ ছেড়ে দিব, ঠিক আছে? এত বোঝান যে বুঝাইতেছি, দেখ রে একটা চুল কাটা দেখলো কিন্তু বোঝা যায় ফুলাটা কেমন। তোমার এই চুলটি কাটার কারণে বহুত লোক তোমার বাপ তোমার তোমার বাপের কাছে বিচার দিতেছে, এই এই চুলগুলা ঠিক মতো কাটতে। শোনো, তোমার নাম কি? হ্যাঁ, তোমার আব্বার নাম কি? বললি। তোমার দাদার নাম কি? সুলতান। তোমার দাদার আব্বার নাম কি? সব মিলে গেলাম একশো বছর হয়েছে না? সব মিলে এখন একশো বছর, কিন্তু এই একশো বছর পরেই আমি শেষ, আমি বিলুপ্তি। কেউ আমার আমার সন্তান, আমার নাতির ঘরের প্রতি যখন ওরা আসবে আমার নামটাই তারা মনে রাখবে না। এই ছেলে নিজের নাম বলছে, দাদার নাম বলছে, বাপের নাম বলছে, এরপরে হ্যাঁ দাদার বাপের নাম কিতা কইতারে না। যদি বলি তোমার তোমার দাদার বাপের দাদার নাম কিতা, হ্যাঁ কইবা আমি আরো কইতারি না, আমি তো জানি না। অর্থাৎ বোঝা গেল আমাদের ইতিহাস তো মুছে যাবে। কথা বলেন ঠিক কিনা বলো? দুই হাত তুলে বলো ঠিক কিনা বলো?
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাসলাকে আলা হযরত মাওলানা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব।
কিয়ামতের আলামত বলছিলাম, কিসের আলামত? কথা কয় না, কিসের আলামত? আহ এই লড়ে শরীর লড়তেছে কিন্তু, চুপ থাকেন। হ্যাঁ বাবা শাহজালালের বাড়ি কি এই দেশে? কথা কয় না, কোন দেশে? হ্যাঁ ইয়েমেন, ও সিলেট। হ্যাঁ জানোস না কিছু, না জানলে চুপ থাকিস। এর ক্ষেত্রে লাইন তোরা সব দিলে আমি চিনি ফুলা মান্ডিরে, যেটা জানোস না ইটা ইটা আফে তাবে কথা মুশকিল লেগে। বাড়ি কই? ইয়েমেন দেশে। আইসে কই? কথা কেন আইসে কই? আওয়ার সময় কি বৌজিবুত লইছে, বংশ লইছে, সম্পদ লইছে, টিয়ার গাটি লইছে? এরা কোন লা কোন লুবে আইছে?
ইসলাম প্রচারের জন্য।
এরা ইসলাম প্রচারটার এত সিরিয়াসলি, সবকিছুর ঊর্ধ্বে, সব।